আমরা যখন ইউটিউব করা শুরু করেছি, আমাদের প্রত্যেকের ভিডিওতে কম বেশি স্ট্রাইক বা কপিরাইট স্ট্রাইক ক্লেম আছে। এটা সবার ক্ষেত্রে হতে পারে, আগে এবং পরে। তো আমরা আজকে এই ভিডিওতে শিখব কিভাবে কপিরাইট স্ট্রাইক বা ক্লেম রিমুভ করতে হয় এবং কিভাবে চেক করবেন। আমরা প্রথমে চলে যাব আমাদের চ্যানেলে। চ্যানেল থেকে ইউটিউব স্টুডিওতে যাব। যাওয়ার পরে চ্যানেল ড্যাশবোর্ড নামে একটা অপশান দেখতেছেন, এটাতে আমরা ক্লিক করব। আমার অলরেডি দুইটা কপিরাইট আছে। এখানে দেখতেছেন যে প্রসেসটা দেওয়া আছে, এখানে প্রথম যে অপশনটা আছে এখানে, সেটা হচ্ছে আপনারা বোঝার স্বার্থে আমি সম্পূর্ণ ট্রান্সলেট করে দিচ্ছি বাংলাতে। দুটি কপিরাইট স্ট্রাইক আপনার ভিডিওর জন্য আমরা একটি কপিরাইট অপসারণের অনুরোধ করেছি। প্রযোজ্য কপিরাইট আইনের ভিত্তিতে আমরা আপনার ভিডিওটি ইউটিউব থেকে সরিয়ে দিয়েছি। আপনার ভিডিওটি ইউটিউব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আপনার চ্যানেলটি একটি স্ট্রাইক পেয়েছে। যদি আপনি তিনটি কপিরাইট স্ট্রাইক পান, তাহলে আপনার চ্যানেল যে কোনো সংশ্লিষ্ট চ্যানেল সহ বন্ধ করা হবে। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম বা কি শিখলাম? কপিরাইট স্ট্রাইক চলে আসে এবং নব্বই দিনের মধ্যে যদি পরপর তিনটি স্ট্রাইক আপনার চ্যানেলে পড়ে, তাহলে আপনার চ্যানেলকে ইউটিউব বন্ধ করে দিবে। হ্যাঁ, একদমই ব্যান করে দিবে, যেটা কিনা আপনি এই চ্যানেল আর কোথাও পাবেন না এবং সার্চ করেও পাবেন না। মানে যা আছে আপনার এই চ্যানেলের সাথে সংযুক্ত সংশ্লিষ্ট যেটাই আছে কিনা সব কিছুই আপনার ভিডিও হতে পুরো চ্যানেলটাই ইউটিউব কী করবে, বন্ধ করে দেবে। কপিরাইট যেন আমাদের ভিডিওতে বা চ্যানেলে না আসে, আমরা সেই দিকে অবশ্যই লক্ষ্য করব এবং সেটা গুরুত্ব সহকারে দেখব। তাহলে আপনারা পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই প্রত্যাশা। এটা হচ্ছে স্টেপ ওয়ানে কাজ। এখন আমরা স্টেপ টুতে যাব। ওইখানে কি বলা আছে আমরা সেটা বোঝার চেষ্টা করব এবং লক্ষ্য করব সেখানে কি দেওয়া আছে। এখানে বলা আছে আপনি যা করতে পারেন কিছুই করবেন না, নব্বই দিন পরে স্ট্রাইকের মেয়াদ শেষ হয়ে যাবে। যদি আপনি কপিরাইট স্কুল সম্পূর্ণ করেন, প্রত্যাহারের অনুরোধ করুন, পাল্টা বিজ্ঞপ্তি জমা দিন, ভিডিও মুছে ফেললেও স্ট্রাইক সরানো হবে না। এখানে বলা হচ্ছে যে আপনি নব্বই দিন পরে কপিরাইট স্কুলের মাধ্যমে আপনার যে কপিরাইট স্ট্রাইকটা আসছে, একটা কিংবা দুইটা, যাই হোক, দুইটার বেশি তো নয়, দুইটার বেশি হলে তো তিনটে হলে তো চ্যানেল অবশ্যই বন্ধ হয়ে যাবে। তো ওই স্কুলের কপিরাইট স্কুলের মাধ্যমে আপনি ওইখানে একটা প্রশ্ন উত্তর থাকবে, সে বিষয়ে আপনি আরও ভিডিও দিব আমি, সেটা দেখবেন অবশ্যই এবং ওইটার মাধ্যমে আপনারা রিমুভ করতে পারেন ইনশাআল্লাহ। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।